কত টাকার কাজ হয়েছে এ পর্যন্ত গ্রামে?
প্রায় 2 লাখ টাকা হবে।
2 লাখ টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এতটুকু ছেলে, তার অভিজ্ঞতা দেখলে আপনাদেরই মাথা ঘুরে যাবে। এই বয়সে 2 লাখ টাকার কাজ করছে। ও কতদিন আগে কাজ শিখছে এবং কিভাবে কাজটা শিখলো তার সাথে আমরা কথা বলবো। তার আগে তার অভিজ্ঞতাটা আপনাদের সামনে একটু দেখাই। তো তার কাছ থেকে আমি একটা স্যাম্পল বানিয়ে নেব। ও আমার ছোট ভাই, তো এই কাজটা ও অনেক আগেই শিখছে আমার মাধ্যমেই, বা আমি গ্রামে কাজ নিয়ে আসছিলাম সেই সময়। তো আপনাদের কিছু কথা এখনো বলা হয় নাই যারা আগে থেকে ভিডিও দেখেন বা যারা জানেন। তো এই ছেলেগুলো যে আমাকে কতটা সাপোর্ট করছে তা আপনাদেরকে হয়তো বা কোনো সময় বলি নাই। আমি যখন কাজটা শুরু করি, এরা যে পরিশ্রমটা করছে, আমরা অনেক সময় শিটম্যানের এতটাই চাপ গেছিল যে আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করে করে এই প্রতিষ্ঠানটা দাঁড় করানোর পিছনে এদের অনেক বড় অবদান আছে, যেগুলো আপনাদের সামনে বলা হয় না। তবে একটা জিনিস ভাবতে পারেন, ও কিন্তু স্টুডেন্ট, মানে ও লেখাপড়া করে এবং কাজগুলোও করে। 2 লক্ষ টাকার কাজ করছে লেখাপড়ার পাশাপাশি এই আমার কাজগুলো করে বাড়িতে থেকে। একটা মাস গেছে আমার মনে আছে, এক মাসে ও কাজ করছিল 35,000 টাকা। আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না, 35,000 টাকা কিভাবে কাজ করলো তা আপনাদেরকে জানাই যে ও কাজ করছে বাড়িতে, ওর মা ছিল, বাবা ছিল, সবার কাছ থেকে একটু সহযোগিতা নিছে। মানে কাজটা একদম সহজ ছিল তো ওই সময় এক মাস একটানা আমাদের এক প্রোডাক্টই অর্ডার ছিল। যে জায়গায় 35,000 টাকার কাজ করছে, এটা আমি নিজেও অবাক হয়েছি যে 35,000 টাকার কাজ এক মাসে করছে। 2-3 মাস থেকে অবশ্য আমি ওকে কাজ করতে দেই না, কারণ ওর সামনে পরীক্ষা, মানে ওর টেনে পরে সামনে ওর এসএসসি পরীক্ষা আছে, এই কারণে আমি বেশি কাজ করতে দেই না, বা বাড়ি থেকেও নিষেধ করছি যে এই সময় লেখাপড়ার সময় একটু বেশি করে পড়াতে হবে, কারণ সামনে পরীক্ষা, এই কারণে বেশি কাজ করে না। তো আমি একটু চাপে আছি। আজকে আমাদের 2 দিনের ভিতরে কিছু স্যাম্পল বানাইতে হবে। আপনাদেরকে জানিয়ে দিই যে এই স্যাম্পলগুলো আমাদেরকে অফিসে পাঠাইতে হবে এবং অর্ডারগুলো কনফার্ম করতে হবে। মানে যে প্রোডাক্টটা ও বানাচ্ছে এটা কিন্তু আমাদের অর্ডার হয়েছে, কিন্তু আমাদের কনফার্ম অর্ডার করার জন্য এক পিস বানাইতে হবে, যাতে অফিস ওনারা জানে যে এই প্রোডাক্টটা এই ধরনের কোয়ালিটিতে আমরা বানাইতে পারবো। এই কারণে আমাদের এক পিস বানিয়ে দিতে হবে। তো ভাবলাম তার কাছ থেকে বানিয়ে নেই, যেহেতু কালকেই আমাকে দিতে হবে। আরও অনেক কয়েকটা আইটেম আমাকে বানাইতে হবে, আপনারা ভিডিওতে এক এক করে দেখতে পারবেন। তো আমি এর আগে আরও একটা আইটেম বানিয়েছি এবং এটা নতুন করে বানাচ্ছি। তো তলাটা দেখেন কত সুন্দর হয়ে গেল। এখন গায়ের বুনুনগুলো দেবে, তো আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন, গায়ের বুনুনটা যখন দেবে ওই সময় বুঝতে পারবেন যে কাজটা কতটা সহজ। এতটুকু ছেলে হয়ে কাজটা পারে, তার মানে কাজটা সহজ না হলে কিন্তু পারতো না। অনেকেই 2-3 দিন দেখার পরে, মানে আমি যখন কাজটা নিয়ে আসি এরা ওই সময় স্কুল পড়ে, মানে ওই সময় মনে হয় সিক্সে পড়ে, তো এমনি ঘুরে বেড়ায়। তো ভাবলাম যে এমনি ঘুরে না বেড়ে ওকে কাজটা শিখাই। তো তারপর আমার কাছ থেকে কাজটা শেখার পর মাশাআল্লাহ এখন ভালো টাকার কাজ করতে পারে। কিছুদিন আগে আমার একটু কাজ কম ছিল, ঢাকায় যায়, ঢাকায় গিয়েও সে কাজ করে আসে। প্রতি মাসে যদি ঢাকায় এই কাজ করে 15,000-এর উপরে কাজ করতে পারবে এতটুকু ছেলে হয়েও। তার মানে তার ভবিষ্যতে লেখাপড়া তো আছেই এবং একটা কাজ এবং কর্ম অবশ্যই আছে, যেটা তার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। তো যাই হোক, বনুনটা দেখেন, যে বুননটা কতটা সহজ, একদম টাটি বুননের মতো, একটার উপর দিয়ে একটা নিচ দিয়ে। মূলত এই পাতাগুলো দিয়ে কিন্তু আমাদের এই রশিটা তৈরি হয়। আমি অন্যান্য ভিডিওতেও বলে থাকি যে পাতাগুলো দিয়েই কিন্তু আমাদের রশিটা তৈরি হয়। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা প্রোডাক্ট ও বানিয়ে ফেলবে এবং ওর কাছ থেকেও আমরা কিছু কথা শুনবো। আর এত সহজ একটা কাজ, আমাদের যে নতুন অর্ডার হয়েছে মাশাআল্লাহ, অনেক আইটেম অর্ডার হয়েছে, আপনারা অন্যান্য ভিডিওতে দেখতে পারবেন যে আমাদের অনেক প্রোডাক্ট কিন্তু অর্ডার হয়েছে। তো দেখেন বুননটা কতটা সহজ, এবং যেটা পাতা শেষ হয়ে যাবে ওটা কেটে ফেলে দেবে, আবার নতুন করে ওই জায়গায় পাতা জয়েন দেওয়া, মূলত এইভাবেই কাজটা হয়, একদম সহজ কাজ, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, পুরো প্রোডাক্ট বানানো নিলে আবার সময় নষ্ট হয়ে যাবে, মানে আপনাদের সময় নষ্ট হয়ে যাবে, এটা অনেকক্ষণ সময় লাগবে। তো ভাবলাম কেটে দিয়েই এবং একবারে ভিডিওটা তাড়াতাড়ি করে নেই যাতে আপনাদের সময় নষ্ট না হয়। তো ইতিমধ্যেই দেখেন যে ও আধা প্রোডাক্ট কিন্তু গেঁথে ফেলেছে, তাতেই কত সুন্দর দেখা যাইতেছে। আর আরও ফাঁস করে নিয়েছি, আপনারা শেষ পর্যন্ত দেখেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোডাক্টটা বানানো হয়ে যাবে এবং দেখতে পারবেন কত সুন্দর প্রোডাক্ট। তো এটা কিন্তু একটা না, আমাদের দুইটা মিলে এক সেট হবে। তো আপনাদের সামনে এক পিস বানিয়ে দেখাবে, আর বাকিটাও আলাদা করে নিয়েছে, আমি ওটা ভিডিও করি নাই অবশ্য। তো এই মুড়িটা ভাঙা হয়ে গেলেই ওর সাথে আমরা কথা বলবো এবং জানবো যে কতদিন হলো কাজটা শিখছে এবং কত টাকা শিখছে, এই টাকা দিয়ে কি করছে। তো ছোট ভাই দেখতে পেলেন যে একটা পাতা দিয়ে, ময়লা আবর্জনা পাতা দিয়ে কত সুন্দর প্রোডাক্ট তৈরি করলো। তো এটা যে ওর অভিজ্ঞতা কতদিন আগের এবং কতদিন আগে এই কাজটা শিখছে তার কাছ থেকে আজকে শুনবো। তো এটা হচ্ছে দুই পিসের সেট আমাদের, এক পিস এটা বড়টা আর ছোটটা একসঙ্গে করো দেখি। তো দুই পিসে বানাইছে, আমরা এক পিস আপনাদের সামনে বানিয়ে তো দেখাইলাম, আর দুইটা দেখাইলে আবার বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, তার কাছ থেকে শুনি যে কাজটা কিভাবে শিখলো এবং কত টাকার কাজ করছে এ পর্যন্ত, আর এই টাকা দিয়ে কি করছে। তো রুমান, কতদিন আগে কাজটা শিখা হয়েছে?
প্রায় এই কাজটা শিখছি আমি 3 থেকে 4 বছর হচ্ছে এই কাজটা শেখা।
4 বছর আগে। কিভাবে শেখা হলো এটা?
যখন এই কাজটা গ্রামে আসে, আমি পড়াশোনার পাশাপাশি এই কাজটা শিখছি।
কত টাকার কাজ হয়েছে এ পর্যন্ত গ্রামে?
প্রায় 2 লাখ টাকা হবে।
2 লাখ টাকা। এ কি লেখাপড়ার পাশাপাশি? কোন ক্লাসে পড়তেছে বর্তমান?
ক্লাস 10-এ।
ক্লাস 10। সামনে তো তাহলে পরীক্ষা, মানে সামনে ওর পরীক্ষা, তারপরেও মাঝে মাঝে কাজগুলো করে। তো আমি কাজ করতে নিষেধ করছি অবশ্য, যে পরীক্ষাটা শেষ হোক তারপরে ঠিকভাবে কাজ করতে। তো যাই হোক, এই টাকা পয়সা দিয়ে কি হয়েছে? সংসারের কোনো কাজ টাকা দিছো না নিজের খরচ বরচ
সংসারও টাকা দিচ্ছি এবং পড়াশোনারও খরচ গেছে এবং মোবাইল, সাইকেল, আরো অনেক খরচ, যা যা লাগে সব খরচ।
আর কি? একটা ছেলের যা যা লাগে আর কি কাজের মাধ্যমে, এই কাজের মাধ্যমে হয়ে গেছে। তো দিন কাজ করলে কয় টাকার করতে পারবা?
400 থেকে 500 টাকা।
400-500 টাকার কাজ এই ঘরে বসে থেকে এটা করা যায়। তো দর্শক, আপনারা শুনতেই পেলেন যে ছোট ভাই লেখাপড়ার পাশাপাশি এই যে একটা অভিজ্ঞতা, এটা কিন্তু মানে এটা কিন্তু তার কাছ থেকে কখনো কেউ কেড়ে নিতে পারবে না। সে লেখাপড়া করতেছে, পাশাপাশি কাজ, যেটা সংসারের কাজেও লাগায় এবং নিজের যা খরচ বরচ, বাড়ি থেকে কোনো চাপ দেওয়া দেওয়ি কিছু নাই। তো মোটামুটি এভাবে কাজটা চলে। তো দেখতে পেলেন পাতা থেকে আমরা কিভাবে প্রোডাক্ট তৈরি করলাম আমার ছোট ভাইয়ের কাছ থেকে। আর এতটুকু ছেলের মাথায় দেখেন কি একটা অভিজ্ঞতা আছে এবং সে 4 বছর ধরে এই কাজটা করে লেখাপড়ার পাশাপাশি। যাই হোক, সবাই দোয়া করবেন তার জন্য, সামনে ওর পরীক্ষা, যেন পরীক্ষাটা ঠিকভাবে দিতে পারে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।